जरूरत है, जरूरत है, जरूरत है, रात से लड़े हो हो।
ओ मेरी जान ये माना, पहले दे दो मेरा 5 रुपया 12 दिल बेचूं है कोई लेने वाला, ऐसे वैसे को नहीं देने वाला।
ভারতীয় সঙ্গীত জগতের কিংবদন্তিদের কথা যখনই ওঠে তখন সবার আগে আসে একটাই নাম, কিশোর কুমার। কেন জানেন? কারণ তাঁর কণ্ঠে ছিল অদ্ভুত এক স্বাভাবিকতা, যেন পাহাড়ি ঝর্ণার জল একেবারে সহজভাবে বিনা চাপে কলকল করে বয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারা কিশোর কুমারের অনেক গান শুনেছেন, কিন্তু জানেন কি একবার এমনও হয়েছিল কিশোরদা নিজেই একটি গান গাইতে গিয়ে হিমশিম খেয়েছিলেন। সেটি কোন গান এবং সেটি কোন ছবিতে ব্যবহার করা হয়েছিল আর কেনই বা তিনি হিমশিম খেয়েছিলেন, আজ সেই ঘটনাই শোনাব। নমস্কার বন্ধুরা, Facts MD তে আপনাদের সকলকে স্বাগত। সাল 1953, পরিচালক শাহিদ লতিফ বানাচ্ছিলেন একটি সিনেমা ফরেব। নায়ক ছিলেন কিশোর কুমার আর সঙ্গীত পরিচালক ছিলেন সেই সময়ের কিংবদন্তি অনিল বিশ্বাস। অনিল দা পারফেকশানের জন্য বিখ্যাত। তার প্রিয় গায়ক ছিলেন মান্না দে, কারণ ক্লাসিক্যাল ঘরানায় মান্নাদের জুড়ি মেলা ভার। অন্যদিকে কিশোর কুমার গায়কের থেকে ছবির হিরো হিসাবেই বেশি পরিচিত ছিলেন। ফরেব ছবিতে ছিল এক অসাধারণ গজল।
उदास इश्क भी गम से दूर है में बहा।
অনিলদা চাইছিলেন এই গানটি কিশোর কুমারকে দিয়ে গাওয়াবেন, কিন্তু তিনি গানটি গাওয়ার ব্যাপারে তাকে শর্ত দিয়েছিলেন। শর্তটি ছিল, কিশোর কুমার যদি ঠিকঠাক গানটি গাইতে না পারেন তাহলে তাকে দিয়ে গানটি আর গাওয়াবেন না। কিশোর কুমারকে পরীক্ষা নেওয়ার জন্য স্টুডিওতে বসল বড় আসর। উপস্থিত ছিলেন মান্না দে, রফি সাহেব, মুকেশজি, তালাত মাহমুদ সবাই। রিহার্সাল শুরু হলো। অনিল বিশ্বাস কিশোর কুমারকে সুর শেখাচ্ছেন। ঠিক তখনই ঢুকলো এক চাওয়ালা। সে অনিলবাবুকে জিজ্ঞাসা করল, সাহেব চা রাখি? অনিলবাবুর অভ্যাস ছিল মাথা নাড়ানো। চাওয়ালা ভেবেছিল অনিলবাবু না বলছেন, তাই চাওয়ালা বেরিয়ে যাচ্ছিল। হঠাৎ অনিলবাবু তাকে ডেকে বললেন, এই কোথায় যাচ্ছ, চা দাও। চাওয়ালা তো অবাক। সে বলল, কিন্তু আপনি তো না বললেন। পুরো স্টুডিও তখন হেসে গড়াগড়ি। আবার রিহার্সাল শুরু হলো, কিন্তু কিশোরদা বারবার চেষ্টা করেও গানটিকে ঠিক সুরে গাইতে পারছিলেন না। তখন অনিলবাবু গম্ভীর স্বরে বলে দিলেন, কিশোর তুই বাড়ি যা, এই গান তুই গাইতে পারবি না। সবাই হতবাক। পরিচালক শাহিদ লতিফ বললেন, আরে অনিলদা, কিশোর তো এই সিনেমার হিরো, কিন্তু অনিলবাবু একরোখা। তিনি বললেন, কিশোর পারবে না, গান তখনই গাইবে যখন পারফেক্ট গাইবে। বন্ধুরা, এখানে আপনারা হলে কি করতেন? এত বড় অপমানের পর কি হাল ছাড়তেন, না আরও জেদ ধরতেন? এই ব্যাপারটি কিশোরদার কাছে আত্মসম্মানের প্রশ্ন হয়ে দাঁড়ালো। তিনি জেদ ধরলেন, যেভাবেই হোক তিনি গানটি পারফেক্ট করবেন। তিনি বাড়ি ফিরে ঘন্টার পর ঘন্টার রেওয়াজ করলেন। প্রতিটি নোট, প্রতিটি সুরের উপর নজর রেখে দিন রাত অনুশীলন চালালেন। এইভাবে কয়েকদিন কেটে গেল। তাঁর শুধু একটাই লক্ষ্য, গানটি নিখুঁতভাবে গাওয়া। অবশেষে রেকর্ডিংয়ের দিন এলো। কিশোরদা মাইকের সামনে দাঁড়ালেন আর গাইলেন।
मेरे नसीब देखिए, कहने को बाग में बहार गम से चूर।
তাঁর গলায় সেই গান হয়ে উঠল হৃদয় ছোঁয়া, ব্যথা ভরা, আবেগে ডুবে থাকা এক সৃষ্টি। গান শেষ হতেই পুরো স্টুডিও নীরব, সবার চোখে মুখে বিস্ময়। অনিলবাবু খুশিতে উচ্ছ্বসিত হয়ে বললেন, আরে কিশোর, তুই পরে যা গাইলি, আহা কি গাইলি! বন্ধুরা, এই ঘটনাটি প্রমাণ করে কিশোর কুমারের গায়কী শুধু প্রতিভার উপর দাঁড়িয়েছিল না, এর পিছনে ছিল পরিশ্রম, জেদ আর অদম্য প্যাশন। বন্ধু, কিশোর কুমারের কোন গানটি শুনে তাকে আপনার অন্য লেভেলের গায়ক বলে মনে হয়? এই গল্প থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। প্রথমে ব্যর্থ হলেও নিষ্ঠার সাথে চেষ্টা চালিয়ে গেলে সফলতা একদিন আসবেই। তাহলে আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। গানের ভেলায় ভেসে থেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।